Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective gender energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেবো আপনার পার্সনের ট্রু ফিলিংস কি আপনার জন্য, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স, ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভাবছে তার ট্রু ফিলিংসটা কি। Nine of Pentacles, the Emperor, Seven of Pentacles, Ten of Wands, Eight of Wands, the Empress, the Magician, Two of Cups, King of Pentacles, the Sun. আপনারা দুজনেই ম্যারিড পার্সন হতে পারেন, এটা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। আর যদি আপনারা কাপলস হন সেক্ষেত্রে আপনাদের মধ্যে বন্ডিংটা খুব স্ট্রং। এখানে মেষ রাশি, কর্কট রাশির এনার্জি খুব বেশি দেখা যাচ্ছে। বার্থডেটের মধ্যে 9, 4, 2, 1, 3, 7, 10, 8, 19, 11, 20, 12, 21, 30, 27, 18, 22, 13, 31, 25, 16 এগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। ম্যারিড কাপল এখানে যারা রয়েছেন আপনাদের পরিবারে কেউ না কেউ তো রয়েছে যে আপনাদের সম্পর্কটাকে সেইভাবে দেখেন না, কিংবা হতে পারে আপনার পার্টনার ভীষণ খুঁতখুঁতে এবং অনেক বেশি সংস্কার মানেন, খুব সংস্কারী, আর যেটা নিয়ে আপনাদের মধ্যে প্রায়শই হয়তো ঝগড়া ঝামেলা হয়েছে। যাদের ম্যারিড তাদের জন্য আমি বলছি, কাপলস যারা এখানে দেখছেন, কিন্তু আপনাদের মধ্যে বন্ডটা খুব স্ট্রং, সিংহ রাশির এনার্জিও রয়েছে এখানে, সোলমেট কানেকশানে রয়েছে। আর আপনার পার্টনার যেই হোক না কেন, স্পাউস, তিনি হয়তো অনেক বেশি সংস্কারাচ্ছন্ন, মানে রিচুয়ালস করা বা সেই ধরনের ব্যাপার স্যাপারগুলো, আপনি হয়তো খুব আধুনিক আর সেই হয়তো সেরকম ভাবে। তো এই জন্যে হয়তো আপনাদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছে। এছাড়াও বলবো, আপনাদের হয়তো একটা বেবি ইস্যু হচ্ছিল, কিন্তু সেটা আপনারা ঠিক করেছেন। হতে পারে ফ্যামিলিতে নিউবর্ন চাইল্ড হয়তো মানে চাইল্ড হয়েও গেছে, নিউবর্ন বেবি এসেছে। আপনাদের সমস্যাটা হয়েইছে শুধুমাত্র এই জন্য আপনার পার্টনারের মনোভাবটাকে নিয়ে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে, যারা নন কমিটেড রিলেশনশিপে রয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে এই সমস্যাটা হয়েছে, আপনার পার্টনারের মধ্যে অনেক বেশি ইগো আছে। যারা নন কমিটেড রিলেশনশিপে রয়েছে ভীষণ ইগো রয়েছে। আপনারা দুজনেই হয়তো ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত, একই ফিল্ডে কাজ করেন, একই ওয়ার্ক ফিল্ডে রয়েছেন এবং সেটার সাথে ক্রিয়েটিভিটি তো যুক্ত কোনো না কোনোভাবে, মেকআপ আর্টিস্টও হতে পারেন। তো আপনার পার্টনারের মধ্যে যেটা দেখা যাচ্ছে ভীষণ ইগো রয়েছে, মানে আপনার সাথে কথা বলবে কি বলবে না, কিভাবে বলবে, এটা নিয়ে উনি অনেক ভেবেছেন। ভাবনা চিন্তা করতে গিয়েও সেটা তার জন্য একটা বার্ডেন ক্রিয়েট হয়েছে। অনেক প্ল্যান ট্যান করে তারপর আপনার সাথে কমিউনিকেশন করেছে, মানে হয়তো প্রথম কথাটা হয়তো আপনাদের দীর্ঘদিন পরেই হয়েছে, মানে আপনারা একসাথে অনেকদিন কাজ করেছেন কিন্তু সেইভাবে ফিল ফ্রি টক হয়নি, সেইভাবে কথা হয়নি, কারণ তার মধ্যে ইগোটা আছে যে নিজের থেকে কথা বলবো কি ভাববে, অনেক বেশি ভাবে, ওভার থিঙ্কারও। কিন্তু যেটাই হোক, আপনার উপস্থিতি বা আপনার অরা তাকে খুব মুগ্ধ করে। এই ব্যাপারটা তাকে কিন্তু অনেক বেশি ভাবিয়েছে বলেই উনি প্ল্যান করেছিলেন যে আপনার সাথে কথাটা বলতে হবে। অনেক বাধা বিপত্তি কাটানোর পর আপনাদের মধ্যে কিন্তু কথা শুরু হয়েছে। আর যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছেন সেক্ষেত্রে বলবো যে আপনাদের ফ্যামিলি ইস্যুর জন্যই আপনাদের মধ্যে কোনো একটা হয়তো ডিস্টেন্স বলবো না, হয়তো কম কথা বলছে, আর সেক্ষেত্রেও একটা আপনাদের একটা সোল কানেকশন দেখা যাচ্ছে। বার্ডেন, সেপারেশনের বার্ডেনটা নিচ্ছেন, কিন্তু এটাও আপনারা খুব লজিক্যালি ভাবছেন যে হ্যাঁ ফ্যামিলি ইস্যুটা আগে, তারপরে বাকি সব কিছু, মানে এই লজিক্যাল মাইন্ডটা আপনাদের মধ্যে দেখা যাচ্ছে। দেখা যাক আপনার পার্টনারের ট্রু ফিলিংসে আর কি রয়েছে।
কন্যা রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি, High Priestess, Page of Swords, Temperance. বললাম না, এখানে দেখাই যাচ্ছে উনি খুব গোঁড়া, ভীষণ সংস্কারবাদী, মানে নিজে ভেঙে পড়ে যাবে, নিজে প্রচণ্ড কষ্টে কাটাবে, দুঃখে কাটাবে, কিন্তু তা সত্ত্বেও নিজের গোঁড়ামি সংস্কার ছাড়বে না। এবং তার জন্য যদি আপনার সাথে দীর্ঘদিন কথা নাও বলতে হয়, যদি মতান্তরও হয়, সেটাতেও রাজি আছে। আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখবে, আপনার জীবনে কি ঘটছে সেগুলো জানবে। আবার এটাও উনি বিশ্বাস করে যা হয়েছে ঈশ্বরের ইচ্ছাতে হয়েছে এবং ডিভাইনিং টাইমিংয়ে সব কিছু ঠিক হয়ে যাবে। মানে খুব ব্যালেন্সডও আছে। এটা নয় যে আপনার সাথে কথা না হলে উনি খুব বেশি একটা দুঃখে, মানে হ্যাঁ ভেঙে পড়েছে, রিগ্রেট আছে, হতাশা আছে, কিন্তু হতাশাটা এই জন্যে যে উনি নিজের মতামতটা আপনাকে বোঝাতে পারেননি। হতাশাটা এই জন্যে নয় যে আপনার সাথে কথা হচ্ছে না, হতাশাটা এই জন্যে যে উনি আপনাকে বোঝাতে পারেননি। আর এই গোঁড়ামিটার জন্যে উনি নিজের জীবনেও অনেক কিছু লস করেছে। এই যে ব্যাপারটা দেখা যাচ্ছে না যে ওনার কথাটা সবাইকে শুনতে হবে বা উনি যেগুলো বলবে সেই এক্সপেকটেশনটা ওনার পূর্ণ না হলেই উনি এটা নিয়েই উনি অনেক বেশি ভাবেন। অথচ দেখুন এর জন্যই উনি অনেক অপরচুনিটি মিস করেছে নিজের জীবনে। নন কমিটেড রিলেশনশিপে যারা আছেন সেক্ষেত্রে বলবো আপনাদের মধ্যে কমিটমেন্ট ইস্যু যেটা আছে সেটা কিন্তু দূর হবে, কারণ আপনার পার্টনার যতই যাই হোক আপনাকে নিয়ে কিন্তু খুব ভাবছে এবং লুকিয়ে চুরিয়ে আপনার তো প্রোফাইল দেখছে, হয়তো অন্য ফেক অ্যাকাউন্ট দিয়ে আপনাকে লাইকও করছে, কমেন্টসও করছে, ব্ল্যাঙ্ক কলও করতে পারে। এবং এগুলো করছে শুধুমাত্র এটা দেখার জন্য যে আপনি কেমন আছেন সেটা জানার জন্য। স্টেবিলিটি দিতে চায় এবং কমিটমেন্টও দিতে চায়। আপাতত ওয়েট করছে, তাড়াহুড়োর কিছু ব্যাপার ওনার মধ্যে দেখা যাচ্ছে না, কিন্তু পজিটিভ মাইন্ডসেট আছে যে আপনি যদি এগিয়ে না যান নিজের জীবনে, মানে ব্যাপারটা বোঝবার চেষ্টা করুন ওনার ট্রু ফিলিংসে। আপনার জন্য ক্রেভিং আছে, কিন্তু ক্রেভিংটা এই রকম নয় যে নিজের ইগো হার্ট করে যাবেন, কারণ প্রথম থেকেই দেখা যাচ্ছে উনি যথেষ্ট ইগোয়েস্টিক পার্সন এবং আপনাদের মধ্যে বেশ একটা এজ ডিফারেন্স রয়েছে।
নিজের জীবনকে প্রায়োরিটি দিতেই উনি পছন্দ করেন। ওনার মনের মধ্যে যাই হোক না কেন সেগুলো হিডেন করেই রাখবে। এবং তার জন্যে এই যে ওনার স্বভাবটা, এটা শুধু আপনার জন্য অ্যাপ্লিকেবল নয়, ওনার এইটা স্বভাবটা ওনার সবার জন্যেই ওনার হয়। উনি কিন্তু এইভাবেই সব কিছু দেখেন এবং তার জন্য তার কাছ থেকে যদি সুযোগও চলে যায় সেটাও উনি মেনে নিতে রাজি, কিন্তু নিজের গোঁচড়ে উনি পিছিয়ে আসবে না। আপনাকে নিয়ে চিন্তাভাবনা আছে, আপনাকে নিয়ে কৌতূহল আছে, আপনার জীবনে কি ঘটছে সেগুলো খুব ভালো করে জানে, ধৈর্য ধরছে এবং এটাই ভাবছে যে আপনি যদি আপনার তরফ থেকে কিছু পজিটিভ অ্যাকশান নেন উনি কিন্তু রিপ্লাই দেবেন, কমিটমেন্ট দিতে চায়। সম্পর্কটা ঠিক হওয়ার ইঙ্গিত ওনার তরফ থেকে রয়েছে। ফিউচার ভালোই আছে, উনি কিন্তু লং টার্ম ফিউচারের কথাই ভাবছে, ওনার ট্রু ফিলিংসে এটাই দেখা যাচ্ছে, লং টার্ম ফিউচারের কথাই ভাবছে। আর ডিভাইনলি গাইডেড কানেকশানে অনেকে রয়েছে, সোলমেট কানেকশানে রয়েছে এবং উনি কিন্তু চায় সম্পর্কটাতে সাকসেসই চায়, কিন্তু এত সহজে কিছু দেবেন না, এত সহজে কিছু করবেন না, উনি দেখবেন শুনবেন তারপরে। আপনার কারেন্ট এনার্জিটা দেখব, কারণ ওনার যে ট্রু ফিলিংস আছে সেটাতে উনি তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, খুব ব্যালেন্সড এনার্জিতে রয়েছে। ক্রেভিং আছে কিন্তু সেটা শো করবেন না। আপনি যদি অ্যাকশান নেন সেটাতে রিপ্লাই করবেন, আর অপেক্ষা করবে, হয়তো একটা নিছক একটা হাই হ্যালো দিয়ে শুরু করবে, কারণ ওনার তরফ থেকে এটাই আছে যে আপনাকে নিয়ে সিরিয়াসলি চিন্তাভাবনা আছে, এমন নয় যে ফ্লার্ট করছে। কমিটমেন্ট দিতে চায়, স্টেবিলিটি দিতে চায়, সেটা দেখা যাচ্ছে। ফোর অফ সোর্ডস, তুলা রাশির এনার্জি, আপনার তুলা রাশি হতে পারে। সকলের জন্য রিডিং, আমি যেটা বেশি এসছে সেই জন্য বললাম। কর্কট রাশি, এস অফ ওয়ান্ডস। দেখুন ডিসঅ্যাপয়েন্টমেন্ট তো আছে, হার্টব্রেক সিচুয়েশান, ইমোশনাল লস, মানসিকভাবে আপনি বিপর্যস্ত হয়েছেন। হতে পারে যে আপনার ফ্যামিলিতে আপনার বিয়ের জন্য অনেক উদ্যোগ নিচ্ছেন এবং আপনি সেখানে কোনো কথা বলতে পারছেন না, কারণ আপনি এমন একটা সম্পর্কে আছেন, আপনার মনে হচ্ছে যে এখান থেকে তো আপনি কিছু বুঝতেই পারছেন না যে মানুষটার মুভমেন্ট কী হবে। এবার ফ্যামিলিতেও আপনাকে নিয়ে হয়তো সেই কথাবার্তাগুলো হচ্ছে, হতে পারে যে বিয়ের বয়স হয়ে যাচ্ছে, এই নিয়ে আপনাকে কথা শুনতে হচ্ছে। এজ ডিফারেন্স আছে, আমি এখানে বলেইছি, হতে পারে আমার ভিউয়ার্সের থেকে হয়তো আপনার পার্টনার ছোট। তো বিয়ে নিয়ে একটা কথা হচ্ছে, মানে সমালোচনাটা হচ্ছে, আর আপনি ইনার ব্যবহারে আপনার তো মন ভেঙে গেছে, আপনি বাড়িতে কিছু বলতেও পারছেন না সেইভাবে, তার জন্য ফিলিংসটাকে একদম গুছিয়ে রেখে দিয়েছে। অন্য অ্যাপ্রোচ পেয়েছেন, সেখানেও আপনি এগোতে পারছেন না।
সেগুলোকেও হোল্ড করে রেখেছে। আপনার জীবনে নতুন সুযোগ আসছে, গ্রোথ হচ্ছে, মানে কেরিয়ারের ওপর এখন মনটা দিয়েছেন। রোমান্টিক লাইফ নিয়ে এখন কিছু ভাবছেন না, ফ্যামিলিকে এড়িয়ে যাচ্ছেন, পরিবারকে এগিয়ে যাচ্ছেন এবং নিজের গ্রোথের দিকে এখন আপনি নজরটা দিয়েছেন। কিন্তু আপনার কাছে অন্য অফারও আসছে, সুযোগ আসছে দেখা যাচ্ছে। আর অপেক্ষা করছেন আপনিও, উনি যেমন অপেক্ষা করছে সেরকম আপনার মধ্যেও একটা দেখা যাচ্ছে ওয়েটিং এনার্জি। ইয়েস, দেখুন আপনার কাছে তো নিউ অপরচুনিটি এসছে, 10 অফ কাপস। এখানে দেখাই যাচ্ছে যে মানে এখানে নিউ বিগিনিং হবে, খুব শিগগির নিউ বিগিনিং হবে, সেটাই দেখা যাচ্ছে। জানুয়ারি মাসের মধ্যে অনেকে মেসেজ রিসিভ করবেন বা মেসেজ হয়তো আপনাদের কম হচ্ছে, সেটা বাড়বে এবং একটা প্যাশন আসবে সাথে, তাতে যে একটা মনে হচ্ছিল আপনার যে আবেগটা কমে গেছে সেই আবেগটা আসবে। কারণ আপনার সম্পর্ক যার সাথে সে কিন্তু আপনাকে নিয়ে ভাবছে, আপনার সাথে সম্পর্কটা নিয়ে এগোতে, কারণ সানের এনার্জি রয়েছে। ম্যারিড পার্সন যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিয়েই ফ্যামিলি করবার কথা ভাবছে। খুবই পজিটিভ আছে কিন্তু তার এনার্জি, এবং আপনিও কোথাও না কোথাও তার জন্য একটা অপেক্ষা রয়েছে। আর এখানে 111 তো এসেইছে, 111-এর পজিটিভিটি অবশ্যই ক্লেম করবেন। খুব সুন্দর আছে, আপনার কারেন্ট এনার্জিও খুব পজিটিভ আছে, ওনাকে নিয়ে খুবই ভাবছেন। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব যে ডিভাইন কি বলতে চাইছে আপনাকে। This could be the one, divine বলেই দিয়েছে ইনি সেই ব্যক্তি, ফরগিভিং অ্যান্ড লার্নিং। দেখুন ডিভাইনের তরফ থেকে আপনাকে পরিষ্কার বলে দিয়েছে, কারণ ডিভাইনের ব্লেসিংস আছে। দেখুন ডিভাইনের তরফ থেকে আপনি কিন্তু এই রিওয়ার্ডটা পাচ্ছেন। ডিভাইন বলে দিয়েছে যে you have already made the romantic partner you seek. আপনি যার সম্বন্ধে ভাবছেন, দেখুন অনেকের কাছে কিন্তু নিউ প্রপোজাল এসছে, আপনি হয়তো সেগুলোকে অ্যাভয়েড করে যাচ্ছেন, কিন্তু যদি আপনার পার্টনার ম্যারিড হয় সেক্ষেত্রে কিন্তু ডিভাইন বলছে যে প্রপোজাল এসছে সে কিন্তু আপনার জন্যে পারফেক্ট, কারণ আপনি যার জন্যে অপেক্ষা করছেন সে সেই ব্যক্তি। আর যদি আপনি আপনার পার্টনার ম্যারিড না হন তাহলে কিন্তু ডিভাইন বলছে this could be the one. এছাড়াও যেটা বলছে, দেখুন আপনার পার্টনার যদি ম্যারিড হয়, এটা সকলের জন্যে, এই যে বটম অফ the ডেকের যে গাইডেন্সটা আছে এটা সকলের জন্যে, আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে থাকুন বা কাপলস হন কমিটেড বা নন কমিটেড রিলেশনশিপে থাকুন বা সিঙ্গেলও যদি কেউ থাকে এখানে যদি শোনেন, এটা সকলের জন্য একটা ইউনিভার্সাল গাইডেন্স এসছে যে ফরগিভিং অ্যান্ড লার্নিং, অ্যাকসেপ্ট করতে শিখুন। দেখুন আপনার পার্টনারের মধ্যে যে খামতি আছে সেগুলোকেও যেমন অ্যাকসেপ্ট করতে হবে, যেটা ভালো আছে সেটাকেও, মানে আপনি যদি ভালোটাকে শুধু অ্যাকসেপ্ট করেন খারাপটাকে অ্যাকসেপ্ট না করেন তা কেন হবে? এটা ভাইসি ভার্সা ওনার জন্যও কিন্তু এই গাইডেন্সটা, যে আপনার মধ্যে যদি ভালোটাকেই সে যদি অ্যাবজর্ব করবে আর খারাপটাকে যদি মানিয়ে নিতে না পারে সেটা কিন্তু হবে না। ফরগিভিং অ্যান্ড লার্নিং মানেটা কি? মানেটা হচ্ছে এটাই, ভালো খারাপ দুটোকে অ্যাডজাস্ট করে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি এই মানুষের সাথে থাকবো, এর সাথে যাব, সে যে কোনো সম্পর্কেই থাকুক না কেন, এটা বন্ধুত্বমূলক সম্পর্কও হতে পারে, শুধুমাত্র আমি রোমান্টিক কানেকশান বলবো কেন, আমাদের জীবনে অনেক সম্পর্কই থাকে, ফ্যামিলির সাথে সম্পর্ক, বাবা মা, ভাই বোন, এই ধরনের সম্পর্ক, বন্ধু বান্ধবদের সম্পর্ক, তো সেখানে এইটা অ্যাপ্লাই হয় ফরগিভিং অ্যান্ড লার্নিং। ভালো মন্দ মিশেই মানুষ, সেটাকে অ্যাকসেপ্ট করার মতো মেন্টালিটি থাকতে হবে, শুধু আপনার কেন, যার সাথে আছেন তার ক্ষেত্রেও। সে যদি রিডিং নাও দেখে তাকে বলতে হবে যে এই মেন্টালিটিটা থাকা উচিত এবং গ্র্যাটিটিউড শো করুন, এগুলো থাকা দরকার, নাহলে কিন্তু এটা সম্পর্ক দীর্ঘদিন টিকবে না, সেখানেও অল্প বিস্তরেতেই ফারাক আসবে এবং তারপরে সেপারেশন হবে। খুব পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিং এর এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।